আসসালামু আলাইকুম ভিউয়ার্স, find job bd তে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ সেনাবাহিনীতে 6টি ক্যাটাগরিতে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যোগ্যতা চেয়েছে, বয়স চেয়েছে 1 জানুয়ারি 2025 তারিখের মধ্যে সর্বোচ্চ 28 বছর হইতে হবে। আর বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নাই। আর শারীরিক যোগ্যতা চেয়েছে, উচ্চতা চেয়েছে পুরুষের জন্য 5 ফিট 4 ইঞ্চি আর মহিলার জন্য 5 ফুট 1 ইঞ্চি। ওজন চেয়েছে 57 কেজি পুরুষের জন্য আর মহিলার জন্য 49 কেজি। আর বুকের মাপ চেয়েছে স্বাভাবিক 30 ইঞ্চি এবং প্রসারণ করলে 32 ইঞ্চি। আর মহিলাদের জন্য চেয়েছে স্বাভাবিক 28 ইঞ্চি, প্রসারণ করলে 30 ইঞ্চি। আর শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ইঞ্জিনিয়ার স্কোর পুরুষের জন্য শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম SSC এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.50 পেতে হবে এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। এবং সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে সিই বিষয়ে উপর বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ 3.00 প্রাপ্ত হইতে হবে আউট অফ 4, অর্থাৎ 4 দশমিকের ভিতরে। সিগন্যাল স্কোর পুরুষের জন্য চেয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম SSC এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.50 এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ে ন্যূনতম B grade. Computer science and engineering CSE বা electrical electronics and communication engineering অর্থাৎ EECE বা electronic and communication engineering ECE বা electrical and electronic engineering EEE বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং এ কমপক্ষে জিপিএ 3.00 পেতে হবে 4 দশমিকের ভিতরে। Electrical and mechanical engineering EME কোরে পুরুষের জন্য শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে জাতীয় মাধ্যম SSC এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.50, ইংরেজি মাধ্যম ও লেভেল 6টি বিষয়ের মধ্যে 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ের ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। আর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং EME বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ 3.00 পেতে হবে 4 দশমিকের ভিতরে। Army এডুকেশন কোর AEC করে পুরুষ বা মহিলার জন্য শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যম SSC এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.00 এবং ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড থাকতে হবে। এবং ইংরেজি বা গণিত বা পদার্থ বা ইতিহাস বা বাংলা বা অর্থনীতি বা আন্তর্জাতিক সম্পর্ক বা মনোবিজ্ঞান বিষয়ের উপর স্নাতককে কমপক্ষে সিজিপিএ 3.00 পেতে হবে 4 দশমিকের ভিতরে এবং স্ব স্ব বিষয়সমূহের উপর স্নাতকোত্তর ডিগ্রিতে কমপক্ষে সিজিপিএ 3.00 পেতে হবে 4 দশমিকের ভিতরে। Remount veterinary and farm corps RV and FC corps এ পুরুষের জন্য শিক্ষকতার যোগ্যতা চেয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে জাতীয় মাধ্যম SSC এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.00 এবং ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড পেতে হবে এবং BSc veterinary science and AH বা ডিভিএম বা বিএসসি বা এএইচ অনার্স এ কমপক্ষে সিজিপিএ 3.00 পেতে হবে 4 দশমিকের ভিতরে এবং ইন্টার্নশিপ সম্পন্নকারী হতে হবে। জাজ অ্যাডভোকেট জেনারেল জেএজি পুরুষ পদে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের শিক্ষকতার যোগ্যতা চেয়েছে জাতীয় মাধ্যম SSC এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.00 পেতে হবে এবং ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড পেতে হবে এবং এলএলবি সম্মান এ কমপক্ষে সিজিপিএ 3.00 পেতে হবে 4 দশমিকের ভিতরে। আর এলএলএম বা এমএএলএলএম ডিগ্রিতে কমপক্ষে সিজিপিএ 3.00 পেতে হবে 4 দশমিকের মধ্যে। বৈবাহিক অবস্থার কথা বলেছে পুরুষ অবিবাহিত হতে হবে, তবে যাদের বয়স 1 জানুয়ারি 2025 তারিখের মধ্যে 26 বছরের উপরে চলে গিয়েছে তারা বিবাহিত পুরুষরাও আবেদন করতে পারবেন এবং মহিলা প্রার্থী বিবাহিত বা অবিবাহিত যে কোনো একটা হলেই হবে। আর জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হতে হবে। আর যে সমস্ত বিষয়গুলো প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে তা হচ্ছে সেনাবাহিনী বা নৌবাহিনী বা বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে অপসারিত বা বরখাস্ত হলে, আইএসএসবি কর্তৃক দুইবার স্ক্রিন্ড আউট বা প্রত্যাখ্যাত, একবার স্ক্রিন্ড আউট ও একবার প্রত্যাখ্যাত হলে আবেদন করা যাবে। তবে 5 বছর পূর্বে দুইবার স্ক্রিন্ড আউট হলে বা প্রত্যাখ্যাত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে, প্রতিটি চোখের দৃষ্টি ক্ষীণতা ও দূরদৃষ্টি 2.5 ডাইঅপ্টার এর বেশি এবং বিষম দৃষ্টি 1.0 ডাইঅপ্টারের বেশি হলে অযোগ্য বলে বিবেচিত হবে এবং সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য ঘোষিত হলে এবং দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশি ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে এসব বিষয়গুলো প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে। আর আবেদনের সময়সীমা হচ্ছে 5ই জুলাই 2024 তারিখ থেকে 10ই আগস্ট 2024 তারিখ পর্যন্ত। আবেদনকারী প্রার্থীগণকে join.army.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে বলা হচ্ছে। আর আবেদনকারী প্রার্থীকে টেলিটক, ভিসা বা মাস্টার কার্ড বা টিএপি বা বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে 1000 টাকা আবেদন ফি এবং ১,০০০ টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট ২,০০০ টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যায়। অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইটে দেখানো সাপোর্ট নাম্বার এখানে দেওয়া আছে এবং অথবা ইমেল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। নির্বাচন পদ্ধতিটা হচ্ছে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা পেশাগত বিষয়ে ১০০ নম্বর আগামী ১৬ই আগস্ট ২০২৪ তারিখে ৯টায় শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে প্রার্থীরা কল আপ লেটার প্রিন্ট করে নেবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটার সাথে বহন করবেন। লিখিত পরীক্ষার ফলাফল সেপ্টেম্বর ২০২৪ তারিখের মধ্যে প্রথম সপ্তাহে ওয়েবসাইট বা SMS বা টেলিফোনের মাধ্যমে জানানো হবে। প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষার জন্য আগামী ২২ সেপ্টেম্বর ২০২৪ তারিখ হতে ৩ অক্টোবর ২০২৪ তারিখ পর্যন্ত সদর দপ্তর ৮৬ স্বতন্ত্র সিগন্যাল ব্রিগেড, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় সকল পরীক্ষা সার্টিফিকেট ও মার্কশিট মূল কপি এবং কল আপ লেটার প্রদর্শন করতে হবে, অন্যথায় অযোগ্য বলে বিবেচিত হবে। ISSB পরীক্ষা। লিখিত ও মৌখিক পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত ISSB এর নিকট পরীক্ষা বা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। পরীক্ষা বা সাক্ষাৎকারের তারিখ ISSB এর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এই পরীক্ষা ৪ দিনে সম্পন্ন হবে এবং যাবতীয় ব্যয় সরকার কর্তৃক বহন করা হবে। চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশিকা প্রদান। উপরোক্ত সকল পরীক্ষার যোগ্যতা অর্জন সাপেক্ষে শূন্য স্থানের অনুকূলে মেধাক্রম অনুযায়ী প্রার্থীদেরকে সেনাবাহিনী সদর দপ্তর অ্যাডজুটেন্ট জেনারেল শাখা পার্সোনেল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত ঘোষণা এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। প্রশিক্ষণ ও কমিশন। BMA প্রশিক্ষণ। ISSB ও ডাক্তারি পরীক্ষায় যোগ্য এবং সেনা সদর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পর BMA-তে ১ বছর প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং কমিশন ও পশ্চাৎ প্রবণতা হচ্ছে বিধি মোতাবেক পশ্চাৎ পরিণত সহ লেফটেন্যান্ট পদবি প্রাপ্য হবেন। যে সমস্ত সুযোগ সুবিধাগুলো থাকছে তা হচ্ছে বেতন ভাতা। সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী অফিসার ক্যাডেট বা ট্রেইনি অফিসারগণ বেতন ও ভাতা প্রাপ্ত হবেন। পরবর্তীতে কমিশনড অফিসার হিসেবে প্রযোজ্য বেতন ভাতা ও অন্যান্য আনুষঙ্গিক সুবিধা প্রাপ্ত হবেন। অন্যান্য বিশেষত্ব হচ্ছে উচ্চতর শিক্ষা ও বিদেশে প্রশিক্ষণ। কমিশন প্রাপ্ত অফিসারগণ ব্যক্তিগত যোগ্যতার ভিত্তিতে উচ্চতর শিক্ষা ও বিদেশে প্রশিক্ষণের সুযোগ পাবেন। বাসস্থান নিরাপদ ও মনোরম পরিবেশে প্রাধিকার অনুযায়ী বাসস্থান প্রাপ্তির সুযোগ পাবেন। চিকিৎসা। সামরিক হাসপাতালসমূহে উন্নত মানের চিকিৎসা সুবিধা ও দুরারোগ্য ব্যাধিতে উন্নত চিকিৎসার প্রয়োজন হলে বিধি মোতাবেক নগদ অর্থ প্রদান সহ বিদেশে সুচিকিৎসার সুযোগ পাবেন। সন্তানদের অধ্যয়ন। নিজ সন্তানদের জন্য সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত স্কুল বা college, cadet college, armed forces medical college, AFMC, military institute of science and technology MIST এবং Bangladesh university of professional BUP এ যোগ্যতা অনুযায়ী অধ্যয়নের সুযোগ পাবেন।
বিশেষ নির্দেশনা বা পরামর্শ বলা হয়েছে, সামরিক মৌলিক প্রশিক্ষণের প্রয়োজনে প্রার্থীদেরকে বিএমএতে যোগদানের পূর্বে সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হচ্ছে। আর বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র প্রদান বা বাতিলের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে। আর আবেদনের শেষ সময় 10ই আগস্ট 2024 তারিখ পর্যন্ত। আপনারা শেষ সময়ের জন্য বসে না থেকে আপনারা দ্রুত আবেদনের সময় শুরুর দিক থেকে আপনারা আবেদন করবেন, কেননা শেষ সময়ের দিকে অনেক সময় সার্ভার জ্যামের কারণে অনেকেই আবেদন করতে পারেন না। এই জন্য আপনারা দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।